হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে 25শে ডিসেম্বর এবং আমরা চলে এসেছি কিন্তু দেখো কোথায় তোমাদের দেখাবো, khadan দেখতে। এটা হলো বাঘাযতীন হাইল্যান্ড পার্কের বিগ বাজার। তো সেটার সামনে দাঁড়িয়ে রয়েছে আমরা এই যে। তো আমাদের শো ছিল 8টা থেকে, তার আগে ভাবলাম একটু কেনাকাটা করে নিই। এখন বাজে 6:30 মতো, তো সেই জন্য চলে গেছিলাম একটু কেনাকাটা করতে। দেখো এটা হচ্ছে একটা জিন্স নিয়ে একটু ট্রায়াল দিতে গেলাম, নিয়েছি এই জিন্সটা, আরও দুটো টি শার্টও নিয়েছি। তো চলো দেন গেলাম একটু এই নিয়ে বেরোচ্ছি আমরা, ঠিক আছে। এটা দেখো বিগ বাজারের মধ্যে কি সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছিল। আমরা তো এটা এসকেলেটার থেকে নামছিলাম এবং এটা হচ্ছে নিচের ভিউজটা খুব সুন্দর ছিল। যাই হোক, দেন চলে গেছিলাম একটু মোমো খেতে। খাওয়া দাওয়া করে আমরা ফাইনালি চলে গেলাম সিনেমা দেখতে, khadan। তো এখনও শুরু হয়নি, আর তোমরা দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু প্রচুর লোক। আমাদের শো টাইম ছিল 7:55 রাত আর কি। তো সেই সময়ও কত লোক তোমরা দেখালে বুঝতে পারবে। আমি ঘোরাচ্ছি, একটু দেখো তোমরা। তো যাই হোক, চলো সিনেমা দেখতে ঢোকার আগে একটু এই ছবি তুলে নিয়েছিলাম। আর সিনেমাটা ছিল দারুণ, ঠিক আছে, অসাধারণ, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো অ্যাকশানে ভরপুর একটা সিনেমা। আর চারপাশে দেখতে পাচ্ছ লোক পুরো গিজগিজ করছে। এই রাতে শো কিন্তু হাউসফুল ছিল। তো যাই হোক, আমার তো সিনেমাটা দেখে দারুণ লেগেছে। তোমরা যারা যারা সিনেমাটা দেখোনি এখনও পর্যন্ত দেখতে পারো। আর এটা হচ্ছে সিনেমা দেখে ফেরার সময় শানটা, এটাই বিগ বাজারের মধ্যেই শানটার সঙ্গে একটা ছবি তুলে নিয়েছিলাম। ওর পাশে ছিল অনেক অনেক গিফট। চলো বন্ধুরা, বাই, গুড নাইট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে।